এখন দাঁড়িয়ে রয়েছি বন্দে ভারতের সামনে, বাট এটা কিন্তু বন্দে ভারত ট্রেন নয়, এটা হচ্ছে restaurant. ওই পারে kolkata র সাইডে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর।
বন্দে ভারত ট্রেনে না চড়েই বন্দে ভারত ট্রেনের খাবারের স্বাদ গ্রহণ করতে আজ আমরা চলে এসেছি বন্দে ভারত রেস্টুরেন্টে।
তো এখন দাঁড়িয়ে রয়েছি বন্দে ভারতের সামনে, বাট এটা কিন্তু বন্দে ভারত ট্রেন নয়, এটা হচ্ছে restaurant. এটা রয়েছে Howrah স্টেশনের, এই হচ্ছে Howrah স্টেশন। Howrah স্টেশনের ঠিক উল্টো দিকে এটা রেল ক্যাফে, কিন্তু এটা কিন্তু অরিজিনাল কোচ। এই দেখো, এ কিন্তু দেখো নিচের লাইনে আর চাকাগুলো রয়েছে, সেটা দেখলে বোঝা যাবে। অরিজিনাল কোচ দিয়ে এই restaurant টা তৈরি। এর মধ্যে ভেতরে বসে খাওয়ার জায়গা যেমন আছে, সেরকম বাইরে বসেও কিন্তু খাওয়ার জায়গা রয়েছে। এই হচ্ছে ট্রেনের তলায় এসি চলছে, এসির আউটলেটগুলো রাখা। আর এই হচ্ছে পুরো বন্দে ভারত একটা কোচ নিয়ে এই restaurant টা বানানো। সামনে Howrah ব্রিজ, গঙ্গা স্টিমার চলছে। ওই পারে kolkata র সাইডে সব বিল্ডিংগুলো দেখা যাচ্ছে, খুবই সুন্দর। এই হচ্ছে সামনে Howrah স্টেশন, আর Howrah স্টেশনের ঠিক উল্টো দিকে Howrah রেল মিউজিয়ামের যেতে বাঁ হাতে পড়বে এই Howrah coach rail coach restaurant.
ভিতরে অ্যাম্বিয়েন্সটা কিন্তু খুবই সুন্দর, সম্পূর্ণ শীততাপ নিয়ন্ত্রিত। আর এই জানলা দিয়ে পাশের গঙ্গা দৃশ্যটা কিন্তু সত্যিই অপূর্ব। এখানে কিন্তু সব খাবারই দাম পকেট ফ্রেন্ডলি, মাত্র 25 টাকা থেকে বিভিন্ন আইটেম স্টার্ট হচ্ছে। এখানে চাইনিজ কন্টিনেন্টাল ছাড়াও কিন্তু এখানে বিভিন্ন রকম thali পাওয়া যায়, যা সম্পূর্ণ কিন্তু বাজেটের মধ্যে।
আমরা অর্ডার করেছিলাম মিক্স চাউমিন এবং চিলি চিকেন, যেটা কিন্তু খেতে ছিল অসাধারণ।
দেখতে পাচ্ছ কিনা বলতে পারছি না, ওই যে দূরে রয়েছে, দূরে Howrah ব্রিজটা রয়েছে। আর এখানে স্টিমার যাচ্ছে, এখান থেকে ভিউটা খুবই ভালো আসে। একদম এর পাশেই এই যে restaurant টা রয়েছে, এই যে দেখতে পাচ্ছ রেল কোচের মতন রাখা রয়েছে, ভেতরে আমরা বসে এতক্ষণ খাচ্ছিলাম। আর পিছনে গঙ্গাটা রয়েছে, গঙ্গা দিয়ে মনোরম ভিউ পাবে। পিছনে স্টিমার যাচ্ছে। তো খাওয়ারও যথেষ্ট ভালো, জায়গাটাও যথেষ্ট ভালো, দারুণ।